আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা হিন্দি ভাষা শিখতে চান অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। হিন্দিতে বলে অব সাচ বলো, অব সাচ বলো। এর বাংলা অর্থ হলো এখন আসল কথা বলো, এখন আসল কথা বলো। হিন্দিতে বলে অব সাচ বলো। এর বাংলা অর্থ হলো এখন আসল কথা বলো। হিন্দিতে বলে জলদি ওয়াপসাইন, জলদি ওয়াপসাইন। এর বাংলা অর্থ হলো তাড়াতাড়ি ফিরে যাও, তাড়াতাড়ি ফিরে যাও। হিন্দিতে বলে মেরে পিছে আও, মেরে পিছে আও। এর বাংলা অর্থ হলো আমার পিছনে এসো। হিন্দিতে বলে মেরে পিছে আও। এর বাংলা অর্থ হলো আমার পিছনে এসো। হিন্দিতে বলে কব কি বাত হে ইয়ে, কব কি বাত হে ইয়ে। এর বাংলা অর্থ হলো কখন এটা ঘটেছে, কখন এটা ঘটেছে। হিন্দিতে বলে জরা রুকো তো, জরা রুকো তো। এর বাংলা অর্থ হলো একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও তো। হিন্দিতে বলে অব মে কেয়া করো, অব মে কেয়া করো। এর বাংলা অর্থ হলো এখন আমি কি করব, এখন আমি কি করব। হিন্দিতে বলে আপ শুনিয়ে, আপ শুনিয়ে। এর বাংলা অর্থ হলো আপনি শুনুন, আপনি শুনুন। হিন্দিতে বলে কিতাব উঠাও, কিতাব উঠাও। এর বাংলা অর্থ হলো বই তোলো, বই তোলো। হিন্দিতে বলে হুঁশিয়ারি সে কাম করো, হুঁশিয়ারি সে কাম করো। এর বাংলা অর্থ হলো সতর্কতার সঙ্গে কাজ করো, সতর্কতার সঙ্গে কাজ করো। হিন্দিতে বলে জোর সে খিচো, জোর সে খিচো। এর বাংলা অর্থ হলো জোরে টানো, জোরে টানো। হিন্দিতে বলে আপ কুছ নেহি কেহিতে, আপ কুছ নেহি কেহিতে। এর বাংলা অর্থ হলো তুমি কিছু বলো না, তুমি কিছু বলো না। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ।